বর্তমান সরকার শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল প্রায় সর্বত্রই যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়নের জন্য গুরুত্ব সহকারে কাজ করছে এবং সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা যোগাযোগ ব্যবস্থার জন্য উন্নয়নে খরচ করার দাবি করছে। বেশ কিছু জায়গায় বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীদের অজ্ঞতার কারণে কিংবা দায়িত্বশীল ভূমিকা গ্রহণের অভাবে একদিকে যেমন সরকারের উদ্দেশ্য পূরণ হচ্ছে না, ঠিক একই রকমভাবে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। এরকমই ছবি দেখা গেল তেলিয়ামুড়ার করবংপাড়া থেকে তুইসিন্দ্রাইগামী রাস্তার উপরে ব্রিজ তৈরি করার ক্ষেত্রে। অভিযোগ, বহু জল ঘোলার পর এই ব্রিজ তৈরি করা হয়েছে, তবে ব্রিজের অ্যাপ্রোচ রাস্তা অবৈজ্ঞানিকভাবে এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে ব্রিজ তৈরি হওয়ার এক বছরের মাথায় সংশ্লিষ্ট রাস্তার অধিকাংশ জায়গা ক্ষতিগ্রস্ত হয়ে বর্তমানে ব্রিজ তথা রাস্তাটা চলাচলের অনুপযুক্ত হয়ে গেছে। এলাকাবাসীরা সরাসরি অভিযোগ করছেন এই কাজের ক্ষেত্রে অনিয়ম করা হয়েছে। বিশেষ করে এই কাজ থেকে সরাসরি টাকা আত্মসাতের অভিযোগ এলাকাবাসীরা করছে। গোটা বিষয় নিয়ে সংবাদ প্রতিনিধির সাথে কথা বলার সময় তেলিয়ামুড়ার R D executive engineer Indrajit Bhowmik দাবি করেছেন এই সমস্যার মূল কারণ হচ্ছে জমি জটিলতা। পাশাপাশি তিনি জানিয়েছেন আগামী কিছুদিনের মধ্যে সংশ্লিষ্ট জায়গায় পরিদর্শন করে কি করা যায় সেটা দেখে পদক্ষেপ গ্রহণ করা হবে। অর্থাৎ অবৈজ্ঞানিকভাবে ব্রিজ তৈরি করার পর সরকারি কোষাগারের লক্ষ লক্ষ টাকা জলাঞ্জলি দিয়ে আবারও আরডি দপ্তর এই ব্রিজ সহ রাস্তার কাজের পরিপ্রেক্ষিতে টাকার আদ্যশ্রাদ্ধ যে করতে চলেছেন এটা রীতিমতো জলের মতো পরিষ্কার। তবে এই ব্রিজটা যেই কারণে তৈরি করা হয়েছিল, অর্থাৎ সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা, বর্তমানে ব্রিজের এপ্রোচ রোডের অবস্থা দাবি করছে এই ব্রিজ নির্মাণ সাধারণ মানুষকে আরও বেশি সমস্যায় ফেলে দিয়েছে। Bureau report, Tripura news Bangla.
তা ভালো হয়েছিল, গত গতবার থেকে কাজ আরম্ভ হয়েছে, এবার মার্চ থেকে শেষ হয়েছে কাম। হুম আমি কইছি বীজটা একদম সোজা করেন, না বীজটা সোজা হইতো না। আমি জায়গা দিছি বড় দেড়খানি এই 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 বীজের লাগি, তবে রাস্তা হোক, এবার রাস্তা হওয়ার বীজ গেছে গা ভাঙ্গিয়া, বোল্ডার মোল্ডার সবগুলা উড়াই লয়ে গেছে গা।
ব্রিজ তো ঠিক আছে।
বীজ ঠিক আছে, বীজ আমি যেমন কইছি সেমন কাজ করছে না তারা, বীজ কোনাচ্চা নিচে বীজ আজকে বোল্ডার মোল্ডার সব উড়াই লয়ে গেছে গা।
হুম।
আর এদিকে রাস্তা বানাইছে, এই রাস্তার ইট কোনো গাঁথনি দিছে না, এমনি শুধু মাটি যাই ইট বিছাই গেছে গা। এর জোড়া ভাইয়া দেখিয়া গেছে, আমি বাড়িতে আসলাম না, নাইলে কইলাম না আমি ওয়াল টোয়াল ভেঙে ফেলাই দিম, আমার আমি আর রাস্তা দিতাম না। প্রধানরা কইছে না রাস্তা ঠিক করবো, এলাকায় আমি আর ওয়াল ভাঙছি না। আমি মনে দেড়খানি জায়গা দিছি এই রাস্তা লাগে।
এই রাস্তাটা করতে কই যাবে এটা?
এটা ইনটেকা অক্ষরের তুতুন যাই
এদিকে গেলে তো চিনতে পেরিব।
তুতুন যাই।
এটা কোন জায়গা এটা?
এটা হলো পূর্ণচন্দ্র করংপাড়া, লেম্বুছড়া পূর্ণচন্দ্র করংপাড়া আসল নাম।
আচ্ছা, তো এই যে জায়গাটা যে এমন থেকে যে ব্রিজটা যে বানাইছে তখন বাধা দিছে না কি মনে করতেছেন, কেমন কে লেগে এমন হয়েছে?
আমি বাধা দিছি, আমি বলছি স্যার এমনি এমনি করেন, তাহলে আগরতলার
হুম।
এসডু।
হুম।
তাহলে আমি বাধা দিচ্ছি, স্যার বীজ আমরা করে খন্ডায় আমরা করলে বলে বীজের শক্তি কমবে থাকা। এখন এই যে বীজ বানাচ্ছেন, এটা গুড়া মাথা বানায় গেছে, দেখে না সব মোল্লায় মোল্লায় লয়ে গেছে, কিচ্ছু নাই।
হুম।
তখন সাধারণ লোক কেমনে চলতেছে কি কষ্টে আয়া দেখা যান।
এখন কোনো টমটম বা অটো যাইব নি এদিকে?
না, কিছু জানা আগে গেছে গোলার অনের আগে বটু টটু সবাইকে মাংস মনে হয় আজকে বড় বৃষ্টির সময়।
ভাঙছে যে কতদিন হয়েছে? আচ্ছা, তখন দেখে গেছে নি কোনো আধিকারিক?
ওদিকে কোনো ওই ওই আগরতলা থেকে বলে এক ইয়ে ডুয়াইছে ওখানে, তাই নিয়ে এদিকে গেছে। তাই আমি জানাইছি, স্যার দেখে না যে রাস্তাটা করছে, আমি কইছি এমনি করতো, তারা বানাইছে এমনি কথা এনে ভুল করে গেছে, আমি আর এরকম ভুল করতাম না।
কেডা কাজটা করছে?
কাজটা করছে তাপস
তাপস কিদা?
ঘোষ।
আচ্ছা, কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর।
আর এদিকে কাজটা কেডা করছে?
এইদিকে কাজটা করছে তৃণমূলের ইয়ে এই
মানে আরেক কন্ট্রাক্টর,
আর কন্ট্রাক্টরের নাম জানি, একটার নাম জানি,
কিতা নাম?
এই এর নাম হইল আর দাসগুপ্তর বাড়ির লোকে দেখ পাইপ লাইনে কাজ করে।
রিসেন্টলি যে ফ্লাড হয়েছে, তো এটা আমরা রোডটা নতুনই করেছি, তো এটার মধ্যে পাশ দিয়ে দুইটা ছড়া একসঙ্গে মিলিত হয়েছে। তো এতে করে কি এই ফ্লাডের সময় একটা সাইড ভেঙে গেছে। তো আমরা অলরেডি ডিএম স্যারের কাছে এটা ছবি সহ মানে রিপোর্টিং করছিও, সঙ্গে এই রিসেন্ট ফ্লাডে যে যে ড্যামেজের আছে। আর তাছাড়া এর মধ্যে আমরা ম্যাটারটা পঞ্চায়েত সমিতিরও জানাইছি, আমাদের এসডি সহ ভিজিট করেছে জয়েন্টলি। তো এখানে অ্যাকচুয়ালি স্পেসের একটু প্রবলেম আছে, যে যেই রিকোয়ার্ড উইথ যেটা লাগে এই অ্যাপ্রোচের, মানে রোডের অ্যাপ্রোচের, ওই জায়গাটা এখানে শর্ট আছে। তো বেনিফিশিয়ারি পাশে যে আছে ওনার সঙ্গে আলোচনা পঞ্চায়েত সমিতি চালিয়ে যাচ্ছে, প্রিলিমিনারি একটা আলোচনা করেছেও। তো উনি মানে যদি অ্যাগ্রি হয়, একটু ল্যান্ড স্পেয়ার করে, তাহলে আমাদের রুটটা কমফোর্টেবলভাবে আমরা করতে পারি, নাহলে আদারওয়াইজ একটু যেহেতু দুইটা ছড়ার সম্মিলিত একটা জায়গাতে মিলেছে, ওইখানে একটা মানে ভাঙা, যার কারণেই মানে ফ্লাড হলে এটা ভাঙছে আর কি। তো এর মধ্যে আমরা শর্টলি আমরা বিডিও সাহেব সহ আমরা আরেকটা মানে মিটিং করব, করে ওইখানে যদি আমরা ল্যান্ডটা নিতে পারি তাহলে পার্মানেন্টভাবে যাতে না ভাঙে সেই রকম স্ট্রাকচার আমরা করে ইতিমধ্যে এটা মানে আমরা রোডটা রিপেয়ার করে যাতে সার্ভিসেবল হয় সেইভাবে করে নেব।